এই দেতরা মোবাইলটা হইলো আমার মিসেজের। এটা নষ্ট হইয়া ফেরে রয়েছে আজকে প্রায় 2 মাস। মোবাইলটা দিছিল আমার ছোট শালাটায়। মোবাইলটা কয়দিন চালাইতেছিল বালা, মাইতি দিয়া আমার ছুট্টা ফলাটা একটা কাম করছে, তে চার্জ দিতে লইয়া মোবাইলটা হাতের দিছে হালাইয়া। ফিরে যাওনে এটার গ্লাসটা ভেঙে গেছে, সম্ভবত এলসিডিটা গেছে গা। মোবাইল আসিল না, এটাই আসিল বালা। মোবাইলটা অনে সমস্যা হয়ে গেছে। এটা নষ্ট অনের পরের থেকে আমার লগে ফ্যানে ফ্যানে শুরু করে প্রতিদিন সকাল বিকাল রাত সব সময় মোবাইলটা ঠিক করে না কেরে, ঠিক করে না কেরে। আজকে একটা সুযোগ হয়েছে, এর লেগে এটারে লইয়া ফত দিছি কান্দিরপাড়। কান্দিরপাড় যাইয়া মোবাইলটা আজকে ঠিক করিয়াম। বউতে 1500 টাকা হাওলাত লইয়া আডা দিছি কান্দিরপাড়ের দিকে। বউতে টেয়া হাওলাত লইলে একটা সমস্যা, একবার আমার চশমা নষ্ট হয়ে গেছিল, এটা ঠিক করার লাগে 300 টাকা হাওলাত নিছিলাম। এই 300 টাকা 7 মাসে 1100 টাকা দেওয়ার পরও কয় আমার কাছে আরো 200 টাকা বলে ফায়। এই 1500 টাকার উসিলায় কয় টাকা আদায় করে আল্লাহ জানে। যাই হোক, কথাটি কইতে কইতে আইয়া পড়ছি টাউন হল মার্কেটের সামনে। টাউন হল মার্কেটে উঠটা হাতের বামে প্রথম দোকানটা ওই মোবাইল রিপেয়ারিং করে, আবার নতুন মোবাইলে বেচে। তো এই দোকানটাতে আগে আমি আইছিলাম একটা কারণে, যার কারণে এন চিনা জানা আছে। এন দাদারে কইলাম, দাদা আমার মোবাইলটা একটু দেখেন। দাদাই কইতাছে কি সমস্যা? আমি কইলাম মোবাইলটা স্ক্রিনটা অর্ধেকটা আইয়ে অর্ধেকটা আইয়ে না, হাতের তে পড়ছিল সুইটটা ফলাডার, যার কারণে আজগা 2-3 মাস এটা ফরে রইছে। অহন আজকে আপনার কাছে ঠিক করে মানছি। এবার দেখি কয় এলসিডিটা গেছে গা। আমি কই এটা লাগান যাবে নি? কয় যে যাইব। জিগেলাম কত টাকা? কয় 1500 টাকা লাগবো। কথাটা হইনা আমার নাইয়াটা একটা সিফা দিছে, গলাটা হুগাই গেছে। কইলাম ভাই আপনার এনে ফানি আসেনি? কয় কি ফানি কিনতেন? আমি কইলাম ফানি খাইয়াম, আমার ফানির পিপাসা ধরছে। আমার এক বোতল ফানি আগাই দিল, ফানিটা বইয়ে বইয়ে কতক্ষণ খাইলাম। খাওয়ার পরে আবার সোজা হইলাম, জিগেলাম ভাই কিও 1500 টাকাই লাগবো? এবারে কয় আমি বুঝি তো আপনি 1500 টাকা দাম হইনা আপনার গলা হুগিয়ে গেছে গা, ফানি খাইছেন। যাই হোক আপনার তো 1500 টাকা রাখতাম না, 1200 টাকা দিবেন, করে দেব। 1200 টাকা কনে শরীরটাতে একটু বল পাইছি, কইলাম যে ঠিক আছে মোবাইলটা ঠিক করেন। এবার সামনে দুনিয়ার ফোলা ফাইন আরো 2-3টা মোবাইল আছে, যার কারণে মোবাইলটা সিরিয়াল হইতে অনেকটা সময় লাগছে। যাই হোক দাদাই মোবাইলটা খুলছে, খুললা নতুন একটা এলসিডি এটার ভিতরে লাগাইছে। যে সময়টা লাগছে এই সময়টার ভিতরে কতক্ষণ বইছি, কতক্ষণ আসছি, কতক্ষণ খেয়ে রইছি, এমনি সময়টা কাটাইছি। এবারটায় মোবাইলটা ঠিক করে সেরা কইতে আছে ধরেন মোবাইল অন করেন। আমি কই না আমনেই করেন। মোবাইল অন করে দে মোবাইলের ভিতরে পাসওয়ার্ড। বাসাত ফোন দিলাম, তোমার মোবাইলের পাসওয়ার্ড কত? কয় আমি তো ভুলে গেছি। পরে কয়েকটা নাম্বার কইলো, নাম্বারটি টেস্ট করে চাইলাম, কিন্তু লাভ হইল না, মোবাইলটা খোলন গেল না। আবার এটার চার্জ নাই, কতক্ষণ চাইলেই এটা আবার বন্ধ হয়ে যায়। যাই হোক জিগেলাম দাদা এমনি রাবার লাগাইতেছেন কিরে? কয় এটা যাতে জোড়াটা লাগে এর লেগে রাবার লাগাই দিছি। আমি কই এই রাবার কতক্ষণ রাহন লাগবো? কয় যে 2 ঘন্টা। এইসব জানি না, এবারার টেহাটা আতো ধরাই দিলাম। আমার কাছে বাংতি আসলে না, যার কারণে 1500 টাকা দিলাম, এবারে 300 টাকা আমার ফেরত দিছে। এরপরে আমি এবারাতে বিদায় লইয়া চলে আইলাম। যাই হোক আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। হে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাই লগেই থাকেন।